আসসালামু আলাইকুম to all. Hello my dear viewers, আপনারা কি ঈদের পর একটু রিফ্রেশমেন্টের জন্য কালারফুল কোনো ওয়েল ডেকোরেটেড একটা জায়গা খুঁজছেন? তাহলে মিরপুরবাসীদের জন্য সুখবর। আজকে আমি রিভিউ করতে চলেছি আমাদের মিরপুরেরই চমৎকার একটি রেস্টুরেন্টের। রেস্টুরেন্টটা আসলে খুব একটা নতুন নয়, আপনারা হয়তো অনেকেই চিনেন, তবে আমার কাছে বেশ ভালো লেগেছে। তো চলুন বিস্তারিত জানা যাক। এই প্রচণ্ড গরমে আসলে আমরা চাইলেও বাইরে খুব আরামসে ঘোরাফেরা করতে পারছি না, তাই আমরা একটু শান্ত কোনো রেস্তোরাঁ টাইপের জায়গায় পছন্দ করে নিচ্ছি আজকাল। ব্যক্তিগতভাবে খোলামেলা অথবা রুফটপ আমার খুব ফেভারিট, কিন্তু এখন ইনডোরটাও আসলে খুব দরকারি। তো এই রেস্তোরাঁয় আমরা পাচ্ছি ইনডোর প্লাস আউটডোর দুইটারই ভাইবস। প্রথমত আমার যে খুবই ভালো লেগেছে ব্লুইশ একটা কম্বিনেশনের মধ্যে বেশ সুন্দর সিম্পলি ওয়েল ডেকোরেটেড একটা জায়গা। পুরো রেস্টুরেন্টটাই আসলে প্রচণ্ড ফটোজেনিক, আপনারা যেখানেই যান ছবি তোলার মতো সুন্দর সুন্দর স্পট পাবেন। তার থেকে ভালো কথা হচ্ছে এখানে কিডস জোন আছে, যেটা সব রেস্টুরেন্টে অ্যাভেলেবেল থাকে না। বাচ্চাদের বা ফ্রেন্ড ফ্যামিলি নিয়ে আসলে আপনারা খুব আরামসে চিল করতে পারবেন। আর এদের বাইরের আউটডোরটাও খুবই সুন্দর, একটা ছোট্ট ছাদের মতো আছে যেখানে আপনারা বসে বসে বৃষ্টি বিলাসও করতে পারবেন। আবার উপরে একটা রুফটপের মতো স্পেস আছে, ওখানে বসে বসে বাইরে যান্ত্রিক আবহাওয়ার ফিলিংসও নিতে পারবেন। এখানের এই জায়গাটা তো আমার খুব ভালো লেগেছিল, সেটা হচ্ছে ছোট্ট একটা সরু রুফটপ টাইপের এরিয়া। এখানে যদি কেউ ইনডোরটা পছন্দ না করেন তাহলে আউটডোরও এখানে বসে খেতে ভালো লাগবে। আর তার পাশে যেহেতু মেট্রো রেলের একটা স্পট আছে, আমার তো এখনও বাচ্চাদের মতো ট্রেন চললে দেখতে ভালো লাগে। আর ফর্চুনেটলি আমি যে দিনটা গিয়েছিলাম, মানে এত গরমের মধ্যে হঠাৎ করে আকাশ মেঘলা হয়ে গিয়েছিল, আর যখন খুব বাতাস হচ্ছিল, মানে মেঘলা ওয়েদারে যে কি প্রচণ্ড ভালো লাগছিল, সিম্পল জিনিসও হঠাৎ করে খুব সুন্দর হয়ে গিয়েছিল। আর এই যে ট্রেন যাচ্ছে, এটা দেখতে আসলে খুবই ভালো লাগছিল। আর সুন্দর কোনো রেস্টুরেন্টে যাওয়ার মেইন প্রবলেম হচ্ছে তাদের খাবারটা আশানুরূপ মজা হয় না, যার কারণে আমি নতুন কোথাও গেলে খুব সিম্পল কিছু দিয়ে ট্রাই করার চেষ্টা করি। আর যাই হোক, ভেতরে বসে বসে আমরা আটকা পড়ে বৃষ্টি বিলাস করতে বেশ দারুণ লাগছিল, কারণ তখন আকাশ ভেঙে বৃষ্টি পড়ছিল আর এই আর্টিফিশিয়াল ঘাসগুলো মনে হচ্ছিল যেন জীবন্ত হয়ে গিয়েছে। যাই হোক, এরকম একটা ওয়েদার যদি ভাগ্যক্রমে পেয়ে যান তাহলে তো খুবই ভালো লাগবে। ভরপেট খাবার দাবার খাওয়ার পরও রেস্টুরেন্টে যেয়ে যখন আমরা কিছু টেস্ট করতে যাই তখন আসলে আমাদের সেটই পছন্দ হলো প্রথমে। আমার মনে হয় যে সেট থেকে খাবারের টেস্টটা বুঝতে পারা যায়। আর যাই হোক, আমরা হালকা পাতলা কিছু খাবার খেয়েছি। সত্যি কথা বলতে আমার কাছে খুবই মজা লেগেছে, আমি এক্সপেক্ট করিনি। কাজ যখন কোনো সুন্দর জায়গায় যাই আমি বেশিরভাগ টাইম আশাহত হই খাবারের অবস্থা দেখে। খাবারের স্বাদ অনুযায়ী দামগুলো আমার কাছে বেশ রিজনেবল লেগেছে, একদম সস্তাও না আবার একদম হাই রেঞ্জও না। আপনি আপনার সুবিধা মতো যে কোনো রেঞ্জের খাবারই খেতে পারবেন।
সবশেষে লোকেশনটা বলি, এটা হচ্ছে আমাদের শেওড়াপাড়ায়, একদম মেট্রো স্টেশনের পাশেই। তো আশা করি আপনাদের খুঁজে পেতেও কোনো প্রবলেম হবে না। রেস্টুরেন্টের নাম হচ্ছে ফুড রেল।